বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ার পাম বাগানের নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তা দেখতেই পাচ্ছ, এই হলো মালয়েশিয়ার পাম গাছ। তা দেখতে পাচ্ছ এই যে পাম গাছের যে ডেগোগুলো, সেই ডেগোগুলো কীরকম কাটা, আর এই কাটাগুলো খুব বিষাক্ত কাটা, হাতে ফুটলে খুব যন্ত্রণা করে। আর এই যে পাম ফল দেখতে পাচ্ছ পুরো জামের মতন, আর কাটাগুলো বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় বড় কাটা। এই কাটা খুব বিষাক্ত। ছোটবেলার থেকে খুব পরিমাণে সার ওষুধ দেওয়া হয় এই পাম গাছে। গাছের যে ডেগোয় যে কাটাগুলো, এই কাটাগুলো খুব বিষাক্ত, হাতে ফুটলে খুব যন্ত্রণা। তা আজকে তোমাদের দেখাবো যে পাম বাগানে একটা নতুন কাজ করা হচ্ছে, সেই কাজটা তোমাদের আজকে দেখাবো। তা বন্ধুরা, এই হলো মালয়েশিয়ার পাম বাগানের নতুন একটা কাজ। তাই দাদার কাছে শুনবো কি জন্য পাম গাছের ডালগুলো কেটে এইভাবে নষ্ট করছে, নিশ্চয়ই তো কোনো কারণ আছে কাটছে, কি জন্য কাটছে শুনবো। ওরে দাদা, কি পাম গাছের ডাল কেটে এইভাবে নষ্ট করছো কেন তুমি? তোমার কিরা বলেছে কাটতে?
আমাদের কেরানি, মান্ডু, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
কি জন্য কাটতে বলেছে ডাল? তুমি কেটে এইভাবে পাম গাছের ডালগুলো নষ্ট, গাছ মরে যাবে না?
মরবে না, কোনো প্রবলেম হবে না গাছে। তোমার এই বাদাম মানে সার, রতন, রতন মানে ওষুধ, এসব এসব কাটিয়ে দিলে ফাঁকা হয়ে যাবে, গাড়ি ঢুকে যাবে, ট্রাক্টর ঢুকে যাবে, খুব অল্প খরচায় রতন সার দেওয়া হয়ে যাবে। আর যদি গাড়ি না ঢোকে লেবার ডবল লাগবে, যেখানে চারখানা লেবার হয়ে যাবে সেখানে দশজন লাগবে।
ও, ওই জন্য পাম গাছের ডালগুলো কাটতে বলেছে, ওই জন্য তুমি কাটতে এসেছো আজকে। তাই কি কন্টাকে কাটছো না ওভার টাইমে?
ওভার টাইম
আজ ওভার টাইম? ও, তাই ওভার টাইমে ডাল কাটছো। তা বন্ধুরা, এই হলো মালয়েশিয়ার পাম বাগানের নতুন একটা কাজ, এই যে পাম গাছের ডালগুলো কাটছে। দাদাটার কাছে শুনলাম বলছে যে এই ডালগুলো কাটলে ট্র্যাক্টর ঢুকতে খুব সুবিধা। এই রাস্তা তৈরি করা আছে, মালয়েশিয়াতে বলা হয় লোরং। এই লোরংয়ের মধ্যে ট্র্যাক্টর ঢুকলে তোমার ঘাস মারা ওষুধ দিয়া, সার দিয়া খুব সুবিধা। যেখানে চারজনে হয়ে যায়, এই ডাল না কাটে দশজন লাগবে হ্যাঁ কাজ করতে, হ্যাঁ। ওই জন্যে কোম্পানির যে তোয়ান কেরানি যে ম্যানেজার বলেছে ডালগুলো সব কেটে দিতে, ওই জন্য সব কাটছে ওভার টাইমে আজকে। তাই হলো মালয়েশিয়ার পাম বাগানে এবার একটা নতুন কাজ, দেখতেই পাচ্ছ। তা তোমরাও যদি মালয়েশিয়ার পাম বাগানে আসো, তোমরাও এইভাবে ডাল কাটতে পারবে ওভার টাইমে, বেসিকে।
তোমরা এইভাবে ডাল কাটা কাজ করতে পারবে। আর বেসিকে ডাল কাটলে সকাল সাতটার সময় আসবে, দুটোর সময় রুমে যাবে, মালয়েশিয়ান রিঙ্গিট পঁয়ষট্টি টাকা। আর দুপুরবেলা তিনটের সময় আসলে ওভার টাইম করতে তিনটের থেকে ছটা পর্যন্ত উনচল্লিশ টাকা, তিন ঘন্টা ওভার টাইম করতে পারলে। তা আমাদের কোম্পানি এখন দু ঘন্টা করে ওভার টাইম দিচ্ছে, সকালে পঁয়ষট্টি টাকায় দাঁড়ায় মালয়েশিয়ান রিঙ্গিট ইনকাম করেছে, এখন আবার ছাব্বিশ টাকা, তাহলে একানব্বই টাকা। আর একানব্বই টাকা হলো ইন্ডিয়ান কম বেশি দু হাজার টাকা। তো এই দাদাটা বেসিকে কাজ করছে, সকালবেলাও ডাল কাটা কাজ করেছে আর বিকেলবেলা ওভার টাইমে ডাল কাটা করছে। আর এখন তো মালয়েশিয়ার বেসিক স্যালারি ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালতে সতেরোশো রিঙ্গিট বেসিক হয়েছে মালয়েশিয়ান রিঙ্গিট। দেখতে পাচ্ছ মালয়েশিয়ার পাম বাগানে কাজে আসলে এইভাবে ডাল কাটা কাজ করলে বেসিকে সতেরোশো টাকা বেসিক স্যালারি আছে। আর ওভার টাইম করতে পারলে তো আঠাশশো উনত্রিশশো মালয়েশিয়ান রিঙ্গিট তিন হাজার টাকা আছেই নাকি। এই যে ডাল কাটছে, তো এই দাদাটা ডাল কাটা হয়ে গেল। আর এই যে এইদিকে সব যে পাম গাছের ডালগুলো সব সরিয়ে সরিয়ে রাখছে এই যে দুজন মিলে, দেখতেই পাচ্ছ। আগে রাস্তা দেখা যাচ্ছিল না, আর এখন দেখতেই পাচ্ছ পুরো দুই সাইডই পাম গাছ, মাঝখান দিয়ে রাস্তা, রাস্তাগুলো দেখা যাচ্ছে না। এখন ডাল কেটে দিয়েছে, পুরো রাস্তা দেখাচ্ছে। আর এর মধ্যে দিয়েই ট্র্যাক্টর ঢুকবে। রাকেশ কি করছো? সব
ডাল সব সরিয়ে সরিয়ে রাখছে,
ডাল সরিয়ে সরিয়ে রাখছো? আজকে ডাল সরানো কাজ।
ডাল সরানো ওদিকে ডাল সরানো কাজ দিয়ে যাচ্ছে,
ও আজ
রাখলে হবে না, রাখতেই হবে, নাহলে সুন্দর দেখাবে না।
ও এভাবে সাজিয়ে সাজিয়ে রাখতে হবে,
সাজিয়ে রাখতে হবে।
না সাজালে কোনো অসুবিধা আছে নাকি?
না এ করলে যে কাজের সময় অসুবিধা হবে, ফল কাটতে অসুবিধা হবে, পায়ে বাঁধবে,
তাই? হ্যাঁ,
ফল বার করতে যে হাত গাড়িগুলো চালানো হয় সেগুলো চলবে না,
ও ওই ঠেলা গাড়ি
হ্যাঁ, তারপর দেখতে খারাপ লাগবে, তারপরে ওপরের থেকে ফুয়ান বসরা যদি আসে তারা দেখলে আবার বকবে, অনেক কিছু সমস্যা।
তা তাই। ও তা মালয়েশিয়ার পাম বাগানে কাজ করতে কিরাম লাগে নাকি?
কাজ ঠিক আছে, কাজ মজার কাজ আছে, করতে পারলে। প্রথম প্রথম যারা আসবে তারা হয়তো বলবে আরে কি কাজ, সবাই বলে এমন, কিন্তু অ্যাকচুয়ালি প্রথম প্রথম আসলে একটু কষ্ট হয়, পরবর্তী ঠিক হয়ে যাবে। যখন শরীরে সয়ে যাবে তখন ঠিক আছে,
হ্যাঁ, ও প্রথম প্রথম যদি নতুন আসা হয় মালয়েশিয়ার পাম বাগানের কাজে, শরীর একটু অঞ্চল অঞ্চলা ভাব, যে কি কাজে আসলাম মালয়েশিয়ায়।
তখন কষ্ট হবে, তখন তখন মনে হবে মালয়েশিয়ার অ্যাকচুয়ালি সব কাজই ভারী, ঠিক আছে,
সব কাজ ভারী। হ্যাঁ,
কোনো কাজ হালকা না। হ্যাঁ হ্যাঁ এখানে
মালয়েশিয়ার সব কাজই ভারী কাজ। হ্যাঁ,
হ্যাঁ, আমি যখন প্রথম প্রথম এসেছিলাম তখন মনে করছিলাম কী জন্য আমি এসেছি মালয়েশিয়া, কী কাজ করতে এসেছি আমি, ঠিক আছে। প্রথম প্রথম একদিন আমি রাচন দিচ্ছি, মানে এই যে ঘাস মারা ওষুধ দিচ্ছি, মান্ডু সবাই আরও যারা ড্রাইভার আছে ট্র্যাক্টর নিয়ে এসেছে, আমি কি করব, সবাই ওষুধ দিচ্ছে, এত প্রচণ্ড পরিমাণে এত গরম লাগছে, ঘেমে গেছি, ঘেমে গেছি এত পরিমাণে আমি লাস্টে ট্র্যাক্টরের নিচে আমি ঢুকে গেছি, যে টেলার আছে ওর নিচে ঢুকে রয়েছে, সবাই আমাকে টেনে টেনে বের করতে পারছে না, আমি বলছি আমি বাড়ি চলে যাবো, আমি কাজ করবো না। এত কষ্ট হয়েছিল প্রথম প্রথম। এখন কাজ করতে করতে শরীরে সয়ে গেছে, এখন হ্যাবিট হয়ে গেছে মনে করো, এখন কোনো কিছু মনে হয় না।
তা তোমার মালয়েশিয়া এখন ক বছর চলছে?
এখন এটা আট বছর চলছে,
ও কাজ করতে করতে নতুন এসে বাড়ি চল যাচ্ছিলে, এখন আবার আট বছর হয়ে গেছে।
হ্যাঁ আট বছর হয়ে গেছে।
বাবা। তা বন্ধুরা শুনতেই পারলে এই হলো মালয়েশিয়ার পাম পাম বাগানের কাজের সিস্টেম। নতুন আসলে কারোর মন বসবে না পাম বাগানে,
নতুন আসলে হট করে কারোর মন বসবে না, ঠিক আছে।
মনে হবে যে বাড়ি চলে যায়, কি জন্যে আসলাম।
আর যখন কাজ করবে, যখন শরীরে সয়ে যাবে, যখন কাজ করবে এদিক ওদিক কন্ট্রাক্টের কাজ সবসময় কাজ করবে, যখন মাসের শেষে যে বেতনটা পাবে পুরো মাসের কষ্ট সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে দাদা। হ্যাঁ, তা বন্ধুরা শুনতে পেলে। আর তা বন্ধুদের বলো এখন মালয়েশিয়ার বেসিক টেসিক কীরকম সব কিছু বলো, শুনুক বন্ধুরা তো আসবে নতুন নতুন।
তো বুলান দোয়া, তো এই যে বুলান দোয়া চলে গেল, ফেব্রুয়ারি মাস চলে গেল,
বুলান দোয়া ভালোভাবে বাংলায় বলো না বুঝতে পারো। বুলান দোয়া তো মালায়ু বললে কি করে বুঝবে, মালায়ু ভাষা মালয়েশিয়ার।
ফেব্রুয়ারি মাস আমি তো বলে দিলাম তো আমি যে ফেব্রুয়ারি মাস, বুলান দোয়া মানে ফেব্রুয়ারি মাস, দুই মাস, যে ফেব্রুয়ারি মাসের থেকে স্টার্ট হয়েছে সতেরোশো টাকা বেশি।
হুম হুম সতেরোশো টাকা বেসিক।
হ্যাঁ, আগে ছিল পনেরোশো টাকা, হ্যাঁ এখন দুশো টাকা বেড়েছে, সতেরোশো টাকা বেশি অল malaysia।
আগে কত ছিল? পনেরোশো টাকা বেসিক ছিল আগে। অল malaysia সতেরোশো টাকা বেসিক এখন। যে কাজই করো, সে পাম বাগানের কাজ করো, হোটেলের কাজ করো, যেখানেই
ঠিক আছে, এবার কিছু কিছু ক্ষেত্রে আছে একটু বেশি কম বেশি আছে, হ্যাঁ কম বেশি আছে কিছু কিছু ক্ষেত্রে আছে, ঠিক আছে।
একশো দুশো
কোনো জায়গায় দু হাজার টাকা বেশি আছে, ঠিক আছে, সেগুলো আলাদা, সেসব আলাদা কাজ, ঠিক আছে। কিন্তু কালাপাসাবিতে যে তোমার আছে পাম অয়েলের যেসব কাজগুলো আছে সতেরোশো টাকা সব জায়গায় আছে।
সব জায়গায় আরও
বেসিক কাজ তুমি কোম্পানি খাতা এমনি তুমি কাজ করবে, টুকিটাকি কাজ করবে, তোমার গা দুলে দুলে কাজ করবে, তাও সতেরোশো টাকা বেশি।
বেসিক কাজ। হুম, তা বন্ধুরা শুনতেই পারলে। আর ওভার টাইম কিরাম কি?
হ্যাঁ ওভার টাইম কোথাও কোথাও তিন ঘন্টা দিচ্ছে, কোথাও কোথাও দু ঘন্টা দিচ্ছে।
তো তোমাদের দু ঘন্টায় কত?
আমাদের দু ঘন্টায় তেরো তেরো ছাব্বিশ টাকা হচ্ছে।
ও, আর তিন ঘন্টা করতে পারলে তাহলে তো মালয়েশিয়া নাকি উনচল্লিশ টাকা ওভার টাইম তিন ঘন্টা।
হ্যাঁ ওভার টাইম করলে আরও বেতন হবে, সেটা এখন তিন ঘন্টা আমাদের দিচ্ছে।
আরে বাবা।
না, দু ঘন্টা করে দিচ্ছে আমার।
তাহলে একদিনে বেসিক কাজ করলে যদি তিন ঘন্টা ওভার টাইম দেয়, আবার তোমার হচ্ছে সকালের কাজের পয়সা টয়সা প্রায় একশো চার টাকা টাকা তো মালয়েশিয়ান রিঙ্গিট।
হ্যাঁ,
তা তো দিন গেলে যদি আমি চার টাকায় বাদ দিলাম, মালয়েশিয়ান রিঙ্গিট চার টাকা দেয় একশো টাকা মালয়েশিয়ান
মানে প্রত্যেকদিন একশো টাকা যদি কাজ করা হয় ইন্ডিয়ান দু হাজার,
ইন্ডিয়া দু হাজার।
দু হাজার।
আর ছাব্বিশ দিন যদি কাজ করায়, ডিউটি করায়, তাহলে তো ছাব্বিশশো টাকা। তা খাওয়া দাওয়া বাদ দিও তিনশো টাকা খাওয়া দাওয়া বাদ দাও মালয়েশিয়ান রিঙ্গিট।
হ্যাঁ, এবার তিনশো টাকা, ছাব্বিশশো ছাব্বিশশো টাকা বলে না, তো তিন হাজার টাকা চলে আসবে। কারণ এবার আমরা যে কোম্পানিতে কাজ করি এই কোম্পানিতে অ্যালাউন্স আছে, কিছু কিছু বোনাস আছে, ঠিক আছে, দিয়ে গড়ে পাতে তিন হাজার, ঠিক আছে, উনত্রিশশো তিন হাজার চলে আসবে।
বোনাস আছে কোম্পানির তো, তাহলে তিন হাজার। ও বাদশার দিয়ে তোমার তিনশো বাদ দাও, তুমি তিন হাজারই ধরো, তিন তিন হাজারতে তিনশো বাদ দাও, তাও সাতাশশো। সাতাশশো মালয়েশিয়ান রিঙ্গিট তো ইন্ডিয়ান প্রায় পঞ্চাশ হাজার টাকা।
বেশি না, আমি সাতাশশো না, আমি পঁচিশশো টাকায় ধরলাম, পঁচিশশো টাকায় ধরলাম, পঁচিশশো টাকা হলেও পঞ্চাশ হাজার টাকা চোখ বুজে দেয়। পঁচিশশো টাকা,
তা বন্ধুরা শুনতেই পারলে, মালয়েশিয়ার পাম বাগানে এখন কাজে আসলে কোনো টেনশানে। আগে মালয়েশিয়ার পাম বাগানে যারা কাজে আসতেছে, আসার এ করেছে, ভয় পেয়েছে গিয়ে পাম বাগানে কাজ করতে পারবো কি না, স্যালারি পাবো কি না, ঠিক আছে। আর এখন কোনো ভয় নেই, কোম্পানির মধ্যে ওভার টাইম তোমার এইদিকেই এখন বেসিক বেড়ে গেছে, সতেরোশো টাকা বেসিক হয়ে গেছে এখন। আবার ওভার টাইম আছে, চোখ বুজে এখন খেয়ে দিয়ে খরচাপাতি বাদ দিয়ে চোখ বুজে ইন্ডিয়ায় বাংলাদেশে পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা চোখ বুজে পাঠানো যাবে।
পঞ্চাশ ষাট হাজার টাকা চোখ বুজে।
হ্যাঁ, তা বন্ধুরা শুনতে পারলে এখন দুবাই সৌদির থেকে কাতারের থেকে এখন মালয়েশিয়ায় পাম বাগানের মতন সুবিধা নেই। আর কাজ করেও মজা, নিঃস্বাধীন পাম বাগানে কাজ এত সুন্দর, কি বলবো, একটু কষ্ট হতে পারে বন্ধুরা, কিন্তু
অ্যাকচুয়ালি পাম বাগান বলে না, পাম বাগান বলে মানে মালয়েশিয়া বলে না, ঠিক আছে, অন্য অন্য দেশ বলে না। অ্যাকচুয়ালি মালয়েশিয়া একদিকে শান্তি আছে কি, এখানে হচ্ছে দেশের বাড়ির মতো স্বাধীনভাবে চলা যায়, স্বাধীনভাবে কাজ করা যায়। যেমন অন্য অন্য দেশে গেলে একটা রুমের মধ্যে চারজন পাঁচজন ছয়জন করে দেয়, ঠিক আছে, আটজন, কোনো কোনো রুমে দশজনও দেয়। কিন্তু মালয়েশিয়ায় এক দুটো বেডরুম দেবে দুইজন, একটা হল রুম দেবে দুইজনের জন্যে, একটা বাথরুম, একটা কিচেন, একটা শাওয়ার, মানে যেটা স্নান করার ইয়ে, ঠিক আছে, সব কিছু এক একটা করে দিয়ে দেয়, ঠিক আছে, নিঃস্বাধীন, একেবারে পুরো নিজের বাড়ির মতন মানে সবাই থাকবে আর কি, মনে হবে যেন একদম পুরো বাড়িতে রয়েছে।
নিঃস্বাধীন, ও কোনো ঝামেলা নেই। হ্যাঁ, মালয়েশিয়ায় নিঃস্বাধীন পুরো বাড়ির মতন।
না, হ্যাঁ, পাসপোর্ট নিজেদের কাছে দিয়ে দেয়, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, পাসপোর্ট নিজেদের কাছে থাকে। আর প্লাস হচ্ছে যেখানে খুশি তুমি সেখানে ঘুরতে যাও ছুটির দিনে, কেউ কিছু বলবে না, শুধু একটু ইনফর্ম করতে হবে কোম্পানির যে সব সিকিউরিটি গার্ড থাকে তাদের কাছে, কোম্পানির তোয়ান হোক, ম্যানেজার হোক, যাই হোক, তাদের কাছে একটু ইনফর্ম হবে যে আমরা এই জায়গায় ঘুরতে যাচ্ছি, যে আজকে যাচ্ছি কালকে চলে আসবো, ব্যাস এইটুকু।
ব্যাস।
কেউ কিছু বলবে না, তোমার নিঃস্বাধীন, তুমি যেখানে খুশি সেখানে ঘুরতে যেতে পারবে, যেখানে খুশি।
দেখা গেলো বাইসের যদি কোনো কিছু হয়, আমরা যদি না জানিয়ে যাই, তাহলে একটা কিছু হয়ে গেলে তাহলে কোম্পানি কিছু বলে
হ্যাঁ, তখন কোনো অ্যাক্সিডেন্ট হলে কোনো কিছু হলে, ঠিক আছে, তখন উপর থেকে তো কোম্পানিকে যে ম্যানেজারদের,
যে আমাদের জানায়নি জানি না, কিন্তু আমাদের এটা কোনো জায়গায় যাওয়ার আগে যে কোম্পানির যে সিকিউরিটি গার্ড আছে, সিকিউরিটির কাছে বলে গেলে সবচেয়ে ভালো।
হ্যাঁ এটা কোম্পানির রুলস, হ্যাঁ এটা কোম্পানির রুলস, যেখানে যাও সেখানে যেতে হবে, ঠিক আছে।
তা বন্ধুরা শুনতেই পাচ্ছ, তোমরা যদি মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসো, মালয়েশিয়ার যে কোনো কাজে আসো, তোমাদের সিকিউরিটি গার্ড আছে। তোমরা যদি বাইরে যাও, কোনো জায়গায় যাও, যদি সিকিউরিটি গার্ড থাকে, সিকিউরিটি গার্ডের কাছে অবশ্যই বলে যেতে হবে যে ফোরম্যান যে সাইডে দেখাশোনা করে তাদের কাছে অবশ্যই জানিয়ে যেখানে যাও যাবে। কোনো যদি একটা কিছু হয়ে যায় তাহলে পরে বলতে পারবে যে আমার জানিয়ে গিয়েছিল। আর তোমরা যদি না বলে যাও, সিকিউরিটি গার্ড যে তোমাদের ফোরম্যান যে দেখাশোনা করে, যে মালয়েশিয়াতে বলা হয় মান্ডু, ঠিক আছে, তাদের
মানে এক কথায় অ্যাকচুয়ালি কোম্পানি কোনো দায়িত্ব থাকবে না।
হ্যাঁ মেন হলো জানিয়ে যেতে হবে। আর যদি না জানিয়ে যাও, কোম্পানি কোনো দায়িত্ব নেবে না, কোনো কিছু এ করবে না। তা বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব অ্যান্ড লাইক কমেন্ট।